আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। আজকে কথা বলবো এক টিকটকার হুজুরকে নিয়ে।
বলো বাবা।
হ্যাঁ, আজকে কথা বলবো এক টিকটকার হুজুরকে নিয়ে, যে কিনা তার হুজুরগিরি বাদ দিয়ে টিকটকার হয়ে গিয়েছিল।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
না না, ভিডিওর মধ্যে আমার
ইসলামের অনেক ক্ষতি করছি ভাই, আপনারা।
হুজুরকে সাধুবাদ জানায়, হুজুরকে ধন্যবাদ জানায় টিকটক থেকে ফিরে আসার জন্য আর আগের জীবনে ফিরে যাওয়ার জন্য।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
অসম্মান করা যাবে না।
হুজুরকে অনেকেই গালি দিয়েছেন, অনেকেই ভণ্ড বলেছেন। আজ থেকে হুজুরকে কেউ গালি দিবে না, কেউ ভণ্ড বলবেন না, কারণ সে তওবা করে ভালো হয়ে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। ভাই, আলেম হয়ে আপনি যে কাজটা করছেন আর আপনার ভয়েস রেকর্ডের মধ্যে যা আমরা শুনছি,
ক্ষমা একটি মহত্বের লক্ষণ। মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক, তাই বলে সে ক্ষমার অযোগ্য না, তাকে ক্ষমা করে দেওয়া উচিত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেশবাসী সবাই মনে করছে আপনারা নিয়ে নাটক করছে। এখানে যারা যে ইন্টারভিউ নিচ্ছে কেউ আপনার সাথে নাটক করছে?
ভাই, আপনারা কি জানেন না?
আচ্ছা, এখন এটা যে করতেছেন এটা
হুজুরকে যারা বুঝিয়ে জ্ঞান দিয়ে আলোর পথে ফিরিয়ে এনেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আল্লাহ তাআলা আপনাদের ভালো করবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখবেন আমি মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে বাঁচতে চাই ভাই।
উনি এটাই চাইছে ভাই।
হুজুর আপনাকে বলছি, এসব কান্নাকাটি বংশং বাদ দিয়ে আবার টুপি পাঞ্জাবি পরে ইমামতি শুরু করেন, ওয়াজ মাহফিল শুরু করেন, এতে করে আপনার ইহকাল পরকাল মঙ্গল হবে।
বোঝো না এই ব্যাপারটা।
আর যদি টিকটক পরিমণির সাথে বাংলা সিনেমা করেন, কেউ আপনাকে ভালোবাসবে না, সবাই আপনাকে গালি দিবে।
লজ্জা করে না তোমার?
টিকটক আর বাংলা সিনেমা করে আপনি দুনিয়াতে গালি খেলেন, আর মরার পরে অনেক শাস্তি হবে, কারণ এগুলো করা জায়েজ নেই।
হিসাব বোঝো না, দুধু খাও।
পরে উনি আবার আর কান্দেন না, অভিনয় দরকার নেই। শুনেন, ভাইরাল।
হুজুর আপনি কেন বোঝেন না, দুনিয়া হচ্ছে দুই দিনের দুনিয়া, মায়ের দুনিয়া, তাই এই দুনিয়ায় আকৃষ্ট হওয়া যাবে না। পরকালের কথা চিন্তা করতে হবে। পরকালে হচ্ছে যেখানে শুরু আছে শেষ নেই।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হওয়ার পরে উনি ওয়াজ মাহফিল আবার ব্যাক করবে, এই জন্যই তিনি ভাইরাল হয়েছে, এখন তিনি সফল।
হুজুর আপনার চেহারা অনেক সুন্দর, আপনার কণ্ঠ আরো সুন্দর। আপনি ভালোভাবে ওয়াজ মাহফিল শুরু করেন, দেখবেন আপনি অল্প দিনের মধ্যে ভাইরাল হয়ে গেছেন। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সালাম দিবে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে রোস্ট করলাম না করা, আমি কিন্তু টাঙ্গাইলের পোলা।
বলেন কি?